Hello viewers, welcome to my YouTube channel. আমি আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও ঘুরে এলাম উত্তরা সেক্টর 17। তো এটা যারা এবছর যারা ইন্টার পাস করবা তাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। যারা টেকনোলজি বিষয়ে পারদর্শী হতে চাও, টেকনোলজি বিষয়ে জীবন করতে চাও, সফলতা অর্জন করতে চাও, তাদের জন্য এই ভিডিওটি। তো উত্তরা 17 সেক্টরে আমি ঘুরে আসলাম Shanta Mariam University of Creative Technology. এই বিশ্ববিদ্যালয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে টেকনোলজির জন্য। যারা টেকনোলজি পড়তে আগ্রহী তারা এখানে ভর্তি হতে পারো, খোঁজখবর নিয়ে দেখতে পারো। অত্যন্ত চমৎকার একটি শিক্ষা প্রতিষ্ঠান টেকনোলজির জন্য। এখানে বিভিন্ন ধরনের টেকনোলজি বিষয়ে অনার্স কোর্স চালু আছে। তো যাদের এই ভিডিওটি ভালো লাগবে তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করবে এবং টেকনোলজি বিষয়ে যারা পড়াশোনা করবে আমি বলবো তাদের জন্য পারফেক্ট একটি university Shanta Mariam University of Creative and Technology. ধন্যবাদ সবাইকে। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।